এই যা যা দিকে, এই যা দিকে ভাগ তো দর্শন মারে
আপনারা দেখছেন যে আপনারা দেখেন দর্শক দেখছেন যে উনি মনে হয় কোনো
ইংরেজিতে কথা বলা কে এই পাগল? ছদ্মবেশে কোনো এক পাগল নাকি সত্যিকারের পাগল? আমরা কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমাদের দিকে তেড়ে আসলেন মারার জন্য। আপনারা দেখছেন তার সমস্ত শরীরে, হাতে কত রকম বেল্ট, দড়ি, ফিতা, আঙ্গুলে অসংখ্য আংটি। আমরা জানার চেষ্টা করেছিলাম ওনার বাড়ি কোথায়, ওনার পরিবার আছে কিনা, বউ কিংবা ছেলে মেয়ে, কিন্তু কোনো উত্তর দিল না। নিজের মতো করে কথা বলেই গেলেন।
এটা আপনার
আমরা এ সমাজে কত অসংখ্য পাগল দেখি, সত্যিকার অর্থে খুব মায়া হয়। কত না কষ্ট, যাতনা কিংবা দুঃখ তাদের মনে লুকিয়ে আছে, যা আমরা জানি না, হয়তো কখনো জানবও না।
আমি যা জিগাই আপনার মাস্টার করবেন
তাদেরও তো মা, বাবা, ভাই, বোন, বউ, ছেলে মেয়ে হয়তো সবাই আছে,
চলে যাবো নাকি?
আপনার বাসা
অথচ অনাদরে অবহেলায় খেয়ে না খেয়ে পড়ে রাস্তাঘাটে। তাদের জন্য যদি সরকারিভাবে কোনো ব্যবস্থা করা হতো সুস্থ করার জন্য, অনেক ভালো হতো।
জানেন যে মিনিমাম একজন 60 বছরের একটা মানুষ, অবশ্যই তার পরিবার রয়েছে, পরিবার কিন্তু তার খুঁজতেছে, কিন্তু অনেকে হয়তো বা তার ছেলে মেয়ে রয়েছে, তারা খুঁজে পাচ্ছে না।
আমি যা জিগাই, এই একটার পিছনে আমার 20 লাখ হাজার কোটি লোক।
কিন্তু এই ভিডিওর মাধ্যমে যদি এই দাদুটা যদি কেউ চেনে থাকেন তাহলে অবশ্যই তাকে খুঁজে বের করবেন, মানে তাকে নিয়ে আসবেন।
এই দেন তো কার কোটটারে জিগাই দে সর, মানে কোটটা দেরো কার কোট এটা, এই জিগাই যে আমারে তুই আর একটু বয়ে থাকুক জায়গা।
আপনি হ্যাঁ বলেন দাদু,
এই দ্বিতীয়ত দেন তো কার কোটিরা দেন তো,
কোনটা,
এটা পারে জিজ্ঞাসা করতে বলদা না,
কোন জিনিসটা
এ বলদা হইতেছে বলতো, এতগুলো মানুষ মেরে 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 আমি ফিরা দামরা
আপনারা দেখছেন? এনার হাতে কিন্তু বিশেষ কিছু একটা অলৌকিক কিছু একটা মনে হয় আছে তার হাতে।
আমি যা জিগাই before I
আপনারা দেখেন যে এই হাতে এগুলো কি দিয়েছেন, এই যে আংটি টাংটি এগুলো কি?
আল্লাহ দূর দেয় না আমার ওয়াদা কোনটা, আমি এই লোকের জন্য 10 কোটি এমনি যাই, ঠিক আছে না ভাই?
10 কোটি টাকা কি জিগান বলেন?
আমি যা জিগাই বি ফাইট লে বাইট লিস্ট,
রুবেল ভাই, ট্রান্সলেশন।
তারপর
এই বি ফাইট সিস্টেম ফাইট, এই টি টু ফাইট লিবে বাই সিস্টেম টু ফাইট,
কাকার আবার ইংলিশ কথা বলে।
আমি এই বি ফাইট সিস্টেম বাইট
আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন? আসলে তাহলে আপনি কে? আপনি কি কোনো গোয়েন্দা সংস্থার কেউ কিনা, বা কোনো দেশের এজেন্ট কিনা?
বি ফাইট সিস্টেম
আপনি কি আমেরিকান কোনো এজেন্ট কিনা?
মিটুয়ালিটি বিসিস লেসেছে টি ফাইট সিস্টেম যাও ভাই পাইলে
দর্শক, আপনার নামটা কি?
নাম কি এবার জিজ্ঞাসা না কেন?
এই বি ফাইট যাও পাইলে
বাবা আছে কিনা, মা আছে, কয় নাকি জিজ্ঞেস করো।
বাবা আছে আপনার? বাবা আছে?
মে ওয়ালিস দিচ্ছে এই যা যা দিকে, এই দিকে ভাগ তো দর্শন মারে সুজে জুতা একদম দিলে তো পরে শালা
আপনারা দেখেন যে আপনারা দেখছেন যে আপনারা দেখেন দর্শক দেখছেন যে উনি মনে হয় কোনো আমেরিকান সিএ হবে, কারণ খুব সম্ভব এরকম কিছু অর্থ হবে যে নাইলে উনি ইংরেজিতে যেভাবে কথা বলছে আপনারা দেখছেন।
যা দিকে আবার কথা কয়।
হ্যাঁ বলেন। তার গায়ে আপনারা
শালা নিয়ে গেছে ভাই, আল্লাহ নিয়ে গেছে। নেওয়ার পরে আপনার কোটটা জ্যান্ত কোট টাকা জ্যান্ত একটু শালা মাথা খারাপ না এটি সব
দেখছেন যে তার গায়ে কি কি রয়েছে দেখেন। আপনি এখানে এগুলো কি গায়ে দিয়ে আসেন এগুলা? আপনার গ্রামের বাড়ি কোথায়?
কোন তো কারে জিগায়?
এ কাকা, আপনি কি বাড়ি যাবেন না?
আমি যা জিগা কারে জিগাও, লেখাপড়া কি দাও তুমি বলতা সাজকে?
আপনি কি বাড়ি যাবেন না?
তুমি কোটটা আইনা দিলে কোটটা ভালো, তুমি আবার সাজোকা বলতা কোনো কিছু অভাব।